ক, কয়ে কমলা। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গন্ধরাজ ফুল। ঘ, ঘয়ে ঘোড়া। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝুড়ি। ইয়, ইয়য়ে মিউ মিউ। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে মাছরাঙার লম্বা ঠোঁট। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়েল পাখি। ধ, ধয়ে ধান। দন্ত্য ন, দন্ত্য নয়ে নৌকা। প, পয়ে পেঁপে। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বই। ভ, ভয়ে ভুট্টার খই। ম, ময়ে ময়না পাখি। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যব। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস। ল, লয়ে লাটিম। তালব্য শ, তালব্য শয়ে শাপলা ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ। হ, হয়ে হাতি। ঢ র, ঢ রয়ে ঘড়ি। ঢ, ঢ র, ঢ রয়ে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে গয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে উৎসব। অনুস্বার, অনুস্বারে মাংস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী মা। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।